শনিবার দুপুরে বিশালগড় পূর্ব লক্ষীবিল এলাকায় লিমকো অক্সিলিয়ারি প্রোডাকশন সেন্টারের ভূমি পূজন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। তাছাড়া এদিন উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ বিপ্লব কুমার দেব, মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক সুশান্ত দেব সহ অন্য আধিকারিকরা। কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে প্রতিবন্ধীদের বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী তৈরি হবে এই সেন্টারে।
5 একর জমিতে প্রায় 50 কোটি টাকা ব্যয়ে বিশালগড়ের লক্ষ্মী বিলে গড়ে উঠতে চলেছে কৃত্রিম অঙ্গ তৈরির কারখানা। শনিবার এই কারখানার ভিত্তিপ্রস্তর ও ভূমি পূজা করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তাছাড়া উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বি এল বর্মা, প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব, যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়, বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব, সিপাহীজলা জেলা সভাধিপতি সুপ্রিয় দাস দত্ত, জেলা শাসক সিদ্ধার্থ শিব জসওয়াল, এলিমকোর সিএমডি প্রবীণ কুমার সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হীরা মডেলের উপর ভিত্তি করে রাজ্যের উন্নয়নযজ্ঞ চলছে। প্রকল্পটি বাস্তবায়িত হলে লক্ষ্মী বিলের বর্তমান চেহারা পাল্টে যাবে। সরকারের স্বচ্ছতার প্রতি জনগণের আস্থা বৃদ্ধি পাচ্ছে। তাছাড়াও তিনি বলেন, নর্থ ইস্টের মধ্যে প্রথমবার অক্সিলারি লিম্বস এলিমকোর ফ্যাক্টরি স্থাপিত হচ্ছে বিশালগড়ের লক্ষ্মী বিলে। এটি দেশের মধ্যে অষ্টম। এর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী।
তো এরকম না যে বিজয় হাসিল করতে গিয়ে খালি কাউকে প্রেসার দিয়ে কোনোদিন হবে না। কাজের মাধ্যমে আমাদের সরকার কাজ করে, কাজের নিরিখে আমাদের মানুষ আমাদের উপর আস্থা রাখছে এবং সেই বিষয়ে আমরা কাজ করছি। এবং ত্রিপুরার কথা যদি আমরা বলি, আমাদের এখানে law and order situation, আমি সব জায়গায় বারবার এই কথাটা বলি যে 28টা রাজ্যের মধ্যে ত্রিপুরা নিচের দিক থেকে আমাদের 3 নম্বর পজিশন আমাদের আছে। তো law and order situation যে রাজ্যের ভালো থাকবে, শান্তি যদি না থাকে মানুষ আসবে না। এখন ইনভেস্টার আসছে বাইরের থেকে, কিছুদিন আগেও আমাদের ইনভেস্টার সামিট এখানে হয়েছে, 27 জন ইনভেস্টার যারা ইন্ডাস্ট্রিজ আছে, তারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে, তারা আমাদের মৌ করেছেন। তাতে করে 370 কোটি টাকা তারা এই কিছুদিন আগে আমাদের সাথে মৌ করেছেন। তো একটার পর একটা আমরা দেখছি। আমি যেটা বলছিলাম, গুয়াহাটিতে আমি যখন গেলাম, এত বড় বড় আইকন, তো আমাদের মনে হয় যে আমাদের এখানেও কেন আসবে না।
অপরদিকে বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, এলিমকোর কারখানা স্থাপনের মধ্য দিয়ে লক্ষ্মী বিলে লক্ষ্মী আসছে। এই প্রকল্পটি বাস্তবায়নে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিকের ভূমিকা অনস্বীকার্য।
45 থেকে 50 কোটি টাকা খরচা করে এলিমকোর প্রজেক্ট এখানে লাগানো হবে, নিশ্চিত সেটা কোনো ছোট বিষয় নয়।
এখানে যদি কমিউনিস্ট বা অন্য কারোর সরকার থাকতো, লক্ষ্মী বিলের মানুষ কোনোদিন জীবনেও কল্পনা করতে পারে না যে এই ভিতরে এসে একটা প্রজেক্ট তৈরি হতে পারে। আর প্রজেক্ট তৈরি হওয়ার পেছনে পূর্বতন যে এমপি আর মন্ত্রী ছিলেন, ওনার ইনিশিয়েটিভ ছিল, কিন্তু মাঝখানে ভারত সরকারের কিছু বিউরোক্রেট इसको রুখে দিয়েছিল। তার জন্য আমি ডক্টর বীরেন সিং, এই দপ্তরের ক্যাবিনেট মিনিস্টার, ওনাকে এবং ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে অনেক অনেক সাধুবাদ জানাই কি আপনাদের দুজনের প্রচেষ্টা আজকে এই প্রজেক্ট, এই নর্থ ইস্টের মধ্যে প্রথম প্রজেক্ট অ্যালিমকোর এই লক্ষ্মী বিলে হতে চলছে।
এছাড়াও বর্তমান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং কেন্দ্রীয় সরকারের ক্যাবিনেট মন্ত্রী বীরেন সিং এর অক্লান্ত পরিশ্রমে এটি গড়ে উঠতে চলেছে। এই জন্য তিনি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং কেন্দ্রীয় মন্ত্রী বীরেন সিংকে ধন্যবাদ জ্ঞাপন করেন। Bureau report, HEADLINES Tripura National.